বৃষ্টি আল্লাহর অফুরন্ত রহমতের একটি নিদর্শন, যার মাধ্যমে তিনি পৃথিবীতে কল্যাণ, রিজিক ও জীবনের গতি বিধান করেন। বৃষ্টি এলে হৃদয় প্রফুল্ল হয়, তৃষ্ণার্ত ধরিত্রী শান্তি পায়। এটি একদিকে যেমন রহমতের বাহক, অন্যদিকে কোনো কোনো ক্ষেত্রে মানুষের জন্য পরীক্ষাও হতে পারে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি নামলে আল্লাহর দরবারে উপকারী ও কল্যাণকর বৃষ্টির জন্য দোয়া করতেন। ঝড় ও ঝঞ্ঝা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, মহাগভীর সমুদ্রতলের অন্ধকারের মতো যাকে আচ্ছন্ন করে তরঙ্গের উপর তরঙ্গ, যার ঊর্ধ্বে মেঘপুঞ্জ, গাঢ় অন্ধকার স্তরের পর স্তর। কেউ যদি নিজের হাত বের করে তবু সে তা দেখতে পাবে না। আল্লাহ যাকে আলো দান করেন না, তার জন্য কোনো আলো নেই। সূরা আন-নূর আয়াত 40। মেঘ ও বৃষ্টি সম্পর্কে কোরআন মাজিদে বলা হয়েছে, আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, তা দিয়ে মৃতপ্রায় ভূমিকে তিনি জীবিত করেন, তাতে যাবতীয় জীবজন্তুর বিস্তার ঘটান। এতে বায়ুর দিক পরিবর্তন এবং আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী নিয়ন্ত্রিত মেঘমালায় জ্ঞানবান জাতির জন্য নিদর্শন রয়েছে। সূরা বাকারা আয়াত 164। তিনি আরও বলেন, আর তিনি আকাশ হতে বাড়ি বর্ষণ করেন, তা তারা তোমাদের জীবিকাস্বরূপ ফলমূল উৎপাদন করেন। সূরা বাকারা আয়াত 22। বৃষ্টি দেখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, রাহমাতান, অর্থাৎ এটা আল্লাহর রহমত। মুসলিম 1969। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। তাবরানি 5756। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন বৃষ্টি হতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা সাইয়াবান নাফিয়ান, অর্থাৎ হে আল্লাহ, আপনি এই বৃষ্টিকে প্রবাহমান ও উপকারী করে দিন। নাসাই 1523, ইবনে মাজাহ 3889। আকাশে মেঘ উঠলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবতীয় নফল ইবাদত বন্ধ করে দিতেন, এমনকি নামাজ সংক্ষিপ্ত করতেন। তখন তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে এর অনিষ্ট থেকে আশ্রয় চাই। বৃষ্টি হলে বলতেন, হে আল্লাহ, আমাদের জন্য বরকতময় ও সুমিষ্ট পানি দান করুন। আবু দাউদ 5199।
আকাশ মেঘাচ্ছন্ন হলে দোয়া পড়তেন, হে আল্লাহ, এই মেঘমালার অনিষ্ট থেকে আমরা পানাহা চাই। ইবনে মাজাহ 3889। বিদ্যুৎ চমক, মেঘের বর্জন এবং বজ্রপাতের সময় তিনি দোয়া করতেন, হে আল্লাহ, আপনার গজব দ্বারা আমাদের ধ্বংস করবেন না, আপনার আজাব দ্বারা আমাদের হত্যা করবেন না, তার আগেই আমাদের ক্ষমা করে দিন। তিরমিজি 3435। রহমতের বৃষ্টির জন্য রাসূলুল্লাহ দোয়া করতেন, হে আল্লাহ, আমাদের ওপর বাড়ি বর্ষণ করুন এবং যে বৃষ্টি আপনি পাঠাবেন তা যেন আমাদের জন্য দীর্ঘকালীন রিজিক ও জীবিকার উৎস হয়। আবু দাউদ 1173। হে আল্লাহ, আপনার বান্দাগণ ও প্রাণীকুলকে পানি দিন, আপনার রহমত বিস্তৃত করুন এবং মৃত ধরিত্রীকে জীবিত করুন। মুয়াত্তা মালিক 449। বৃষ্টির পানি আল্লাহর পক্ষ থেকে রহমত, বৃষ্টিতে ভেজা সুন্নত। হজরত আনাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আমরা একদিন রসুলুল্লাহর সঙ্গে ছিলাম, হঠাৎ বৃষ্টি শুরু হয়। তখন তিনি তার জামার অংশ সরিয়ে বৃষ্টির ফোঁটা তার শরীরে লাগতে দেন। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, আপনি কেন এমন করলেন? তিনি বললেন, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে খুব অল্প সময় আগেই। মুসলিম 1968। যখন অতিবৃষ্টি হতো তখন রাসূলুল্লাহ দোয়া করতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, অর্থাৎ হে আল্লাহ, আমাদের আশেপাশে বৃষ্টি বর্ষণ করুন, আমাদের উপরে নয়। নাসাই 1527। হে আল্লাহ, পাহাড় পর্বত, নদী নালা ও বন জঙ্গলে বৃষ্টি বর্ষণ করুন। বুখারী 1013। বৃষ্টি থেমে গেলে রসুলুল্লাহ দোয়া করতেন, মুতিরনা বিফাদলিল্লাহ ওয়া রাহমাতিহি, অর্থাৎ আল্লাহর অনুগ্রহ ও করুণায় আমাদের ওপর বৃষ্টি বর্ষিত হয়েছে। বুখারী 1038।